বিস্তারা তাইলে বাসে ধরল নাকি? মাশাআল্লাহ,
ইস্তারা ইস্তারা ওই
বিস্তারা আপনার ইস্তারা করে লাইছে।
ইস্তারা মাইরা লাইছে।
আসার কথা কয়টা বাজে, আসছে কয়টা বাজে?
কটা বাজে ভাই?
বড় প্লেন আইতেন ওই এরকম সিঁড়ির পাইতেন, ছোট প্লেন আইলে হইব, ছোট প্লেন তো ট্রানজিট দিয়ে আয়।
হ্যাঁ এটা ঠিক,
ট্রানজিট দিয়ে আইলে তো সব কিছু টিকিটের দাম কম, সব কিছুর হিসাবটা করে হয়।
ছোটটা। ও
এটা তো আপনি ইন্ডিয়া পর্যন্ত বড় প্লেন আইছেন না, তারপর সে যে ইন্ডিয়াতে ভাগ করছে, আর এই যে এটা ডাইরেক্ট বড় প্লেন আইছে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা বালা।
আর এই যে বড়টি আইলে বোর্ডিং ফিস পাইবেন।
আরে ভাই সুবিধা বালা ভাই, ছোটটার কথা কয় লাভ নাই ভাই।
বড়টাই সুবিধা বালা।
জায়গা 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 লোকেলে তো আর বালা।
কারণ শুধু যে তেলের ক্যাপাসিটি কম, তেলের একটা ব্যাপার স্যাপার আছে, সাত আট ঘন্টা জার্নি দিতে পারবো না।
হ্যাঁ যাক, ঘুরে দেখি একটু বাসে এয়ারপোর্টের ভিতরটা।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন
সামান দামান বেলে যায় ঘুরতেছে।
আসছে সেদিন বছর ঘুরে
অনেক ঘুমাইছে।
নামা দিবেন নাকি?
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
আপন সুরে।